দোকানের ভিতরে গান, বাদ্যযন্ত্র, টেলিভিশন দেখায়া যদি আপনি ব্যবসা করেন তাহলে এটা হালাল ব্যবসা হবে না। কি হবে না বলেন? হালাল ব্যবসা হবে না। সিনেমা দেখায়া যদি রুজি রোজগার করেন হালাল হবে না। আপনি যদি সুদ খান তাহলে হালাল হবে না। আপনি যদি ঘুষ খান হালাল হবে না। জুয়া খেলে যদি আপনি টাকা ইনকাম করেন হালাল হবে না। নারী বাজ করে যদি আপনি টাকা রুজি করেন হালাল হবে না। সম্পূর্ণ হারাম হবে ইসলামের শরিয়া মোতাবেক। কথা বলেন ঠিক কি না? তাহলে হারামের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নিতে হবে। যেখানে হারাম কাজ হয় সেখানে তাদেরকে শায়েস্তা করতে হবে। কথা বলে ঠিক কিনা? তাই আমরা ইমানদার মুসলমান, ইমানদার মুসলমানের দায়িত্ব হবে সেখানে প্রতিবাদ করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যারা দুইটা কাজ করা হবে তারা হবে খায়রা উম্মাহ উখরিজাতুল লিন-নাস। মানুষের মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো তারা, শ্রেষ্ঠই মানুষ হলো তারা যারা দুইটা কাজ করবে। কয়টা কাজ বলেন? একটা হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মারুফ মানা হলো ভালো কাজের আদেশ দিবা, নিজে ভালো কাজ করবা, ভালো কাজের আদেশ দিবা। আর মুনকার মানা হলো নিজে অন্যায় থেকে বেঁচে থাকবা, অন্যায় থেকে অন্যায়ের প্রতিবাদ করবা। কথা বলেন ঠিক কিনা? তাই আপনারা কেউ বেজার হবেন না, আমি যা বলছি কোরআন সুন্নাহ ভিত্তিক বলেছি। ইনশাআল্লাহ আগামীতে আরো খড়ু কঠোর কথা বলা হবে। এতে আপনি ভালোবাসেন অথবা নাই বাসেন, আমার যায় আসে না, আমি হক কথা বলবই। মিম্বরে বসে যদি হক কথা বলতে পারে না, খুতবার মধ্যে হক কথা বলতে পারে না, এই বুবা ইমাম আর খতিবের চাইতে এখান থেকে মিম্বরে দাঁড়ানো আর মিম্বরে কথা বলার চাইতে না বলাই ভালো। তাকে বলা হয় হাদিস শরীফের ভাষা বুবা শয়তান। কথা বলেন ঠিক কিনা? তাই হক কথা বাতিলের সামনেই গর্জন করে বলাই হলো উত্তম জিহাদ। কথা বলেন ঠিক কিনা? তাই সম্মানিত হাজরিন, আপনাকে আমাকে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এখনই সময়, এখনই সময় সমাজটাকে নির্মাণ করতে হবে, সুশীল সমাজ করতে হবে। তাই আপনাকে আমাকে মুরব্বীদের নির্দেশনায় যুবকদের হাতে ইসলামের পতাকা উত্তোলন করে নিতে হবে। যেখানে ইসলামের বিরুদ্ধে কাজ হবে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কাজ হবে, সেখানেই প্রতিবাদের স্লোগান হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সঠিক ইমানের দাবিতে, সঠিক মুসলমানের দাবিতে, সঠিক কাজ সঠিক সময়ে সঠিক জায়গায় আপনাকে আমাকে প্রয়োগ করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখির।